ঘরোয়া খাবারের সাথে সাথে ঘরে যদি কখনো কখনো রেস্টুরেন্টের মতন খাবারের স্বাদ পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। ফ্রিজে দেখলাম paneer আর mashrum আছে, ভাবলাম কিছু একটা বানাই। তো বানিয়ে নিলাম paneer mushroom masala, একদম রেস্টুরেন্টের মতন। আপনারাও যদি আমার এই রেসিপিটা ফলো করেন তাহলে আপনারাও বাড়িতে রেস্টুরেন্টের মতন paneer mushroom masala বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। তার জন্য আমি প্রথমে কিছুটা paneer এবং mashrum কে ভালো করে কেটে নিয়েছি। mashrum গুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর কড়াইতে একটু তেল দিলাম আর সেই তেলের মধ্যে দিলাম কিছুটা নুন। paneer ভাজার আগে যদি তেলের মধ্যে সামান্য একটু নুন দেওয়া যায় তাহলে কিন্তু paneerগুলো আর কড়াইতে চিপকে যায় না। এরপর paneerগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। paneerের তরকারি যদি ভেজে রান্না করা হয়, paneerগুলো ভেজে রেখে দিলে পরে কিন্তু সেগুলো একদম শিটা শিটা হয়ে যায়, মানে একটু ছিবড়া ছিবড়া লাগে খেতে। তার জন্য আপনারা paneer ভাজা হয়ে গেলে সেটাকে ডাইরেক্ট তারপরে জলের মধ্যে দিয়ে দেবেন, একটু ঠান্ডা জলের মধ্যে দেবেন আর সেটাকে রান্না করার আগে পর্যন্ত জলের মধ্যেই ভিজিয়ে রাখবেন। তাহলে দেখবেন খাওয়ার সময় paneerটা একদম সফট থাকবে, খুব নরম। তো আমিও তার জন্য paneerগুলো ভাজার পর জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর এর মধ্যে এটাকে রেখে দেবো। এরপর mashrumগুলোকেও হালকা একটু ভেজে নিচ্ছি। mashrumগুলো না ভাজলে চলে, তবে হালকা একটু সটে করে নিচ্ছি তেলের মধ্যে, যাতে এর যে কাঁচা একদম গন্ধটা আছে সেটা চলে যায়। সামান্য একটু নুন দিয়ে এটাকে ভেজে নেব। তবে খুব বেশি ভাজবেন না, mashrum বেশিক্ষণ ভাজলে কিন্তু সেটা দিয়ে জল ছাড়ে। তাই প্রথমেই mashrumটাকে খুব বেশি ভেজে নেবেন না, অল্প একটু ভেজে নেবেন তাহলেই হবে। তো mashrumটাও ভাজা হয়ে গেলে mushroom আর paneerটাকে আপাতত সাইডে রেখে নেব। এরপর ওই সেম কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল নিয়ে নিচ্ছি আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করেই কুচিয়েছি, একদম মিহি করে কুচানোর প্রয়োজন নেই। তারপর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেবেন, ততক্ষণ পর্যন্ত ভাজবেন যতক্ষণ এটা একটু ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে আর হালকা একটু গোলাপি কালারের মধ্যে চলে আসছে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো। আমি এখানে একটা বড় টমেটো ইউজ করেছি। টমেটো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম, 1 চামচের মতন কুচানো আদা এবং 1 চামচের মতন কুচানো রসুন। এরপর এর মধ্যে নুন দেবো আর তারপর এটাকে একটু ভালো করে সটে করে নেবো। একদম খুব বেশি মাখা মাখা করবো না, হালকা একটু ভেজে নেবো। সামান্য যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি গরম জলের মধ্যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যাতে এটা একটু নরম হয়ে থাকে। এরপর শুকনো লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে আরও বেশ 10 থেকে 12 সেকেন্ড এটা একটু নাড়াচাড়া করে সব মশলাগুলোকে একটা মিক্সির মধ্যে নিয়ে নেবো আর তারপর এটার একটা পেস্ট বানিয়ে নেবো। পেস্ট বানানোর সময় যদি আপনাদের সামান্য জল লাগে তাহলে দিতে পারেন, আমারও একটু সামান্য জল লেগেছিল। জল দিয়ে এটাকে খুব ভালো করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। সেম কড়াইতে আরও একটু তেল নিয়ে নিচ্ছি আর তার মধ্যে ফোড়ন দিচ্ছি জিরে। জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
ক্যাপসিকামগুলো হালকা একটু ভেজে নেবো, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড এটাকে ভেজে নেবেন তাহলেই হবে। এরপর যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা এবং হলুদ। লঙ্কাটা কিন্তু বুঝে দেবেন, কেন অলরেডি এর মধ্যে শুকনো লঙ্কা কিন্তু বেটে দেওয়া আছে। এরপর মিক্সিটা ধুয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দেবো, তাহলে মিক্সির গায়ে যে মশলাটা লেগেছিলো সেটাও আপনারা পেয়ে যাবেন। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। একটুখানি মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো নুন এবং চিনি। নুন এবং চিনি দেওয়ার পর এটাকে খুব ভালো করে এবার রান্না করে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলো আগে থেকেই ভাজা ছিল, তাই সেগুলো হতে অতটা সময় লাগবে না, তবে পরে যে আমরা কাঁচা মশলাগুলো দিলাম সেগুলো হতে সময় লাগবে, তাই জন্য এটাকে খুব ভালো করে আবার কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষবেন। কষতে কষতে যখন এটা কড়াইয়ের তলা ছাড়তে শুরু করে দেবে এবং একটু গাঢ় হয়ে যাবে, তখন বুঝবেন মশলাটা খুব ভালো কষা হয়ে গেছে। তখন দেখবেন রঙটাও একটু চেঞ্জ হয়ে গেছে। সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা উষ্ণ গরম জল। রান্নার সময় যদি ঠান্ডা জল ব্যবহার না করে সামান্য একটু উষ্ণ জল ব্যবহার করা যায় তাহলে কিন্তু রান্নাতে স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। তাই আমিও এখানটা উষ্ণ গরম জল একটু দিয়ে দিলাম। আর গরম জলগুলো দিয়ে মশলাটা আর একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আগে দিয়ে ভেজে রাখা paneer এবং মাশরুমগুলোকেও দিয়ে দেবো। তারপর এটাকে একটু ভালো করে মিশিয়ে নেবো। আর মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো গরম মশলা আর দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। কাসুরি মেথি আর গরম মশলা দেওয়ার পর এটাকে ভালো করে আর একবার নাড়িয়ে নেবো। আর তারপর এটাকে ঢাকা দিয়ে আঁচ কম করে আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতে পাবেন এর মধ্যে দিয়ে অনেকটা জল বেরোবে, কেন mashrum তার নিজস্ব জলটা ছাড়বে। সেই জলের মধ্যে এটা ধীরে ধীরে ভাপে খুব ভালো করে সিদ্ধ হতে থাকবে। তারপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে যখন দেখবেন এটা ঘন ঘন হয়ে এসেছে তখন এটাকে নামিয়ে নেবেন। তাহলে রেডি হয়ে যাবে আপনাদের paneer mushroom masala. নামানোর আগে কিন্তু ধনেপাতা দিতে একদম ভুলবেন না, তাহলে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো আমার paneer mushroom masala একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি সার্ভ করে নিয়েছি একটু নানের সাথে। রেস্টুরেন্টে গেলেও নিশ্চয়ই নান দিয়ে খেতেন, তবে হ্যাঁ, এই নানটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, রেস্টুরেন্ট থেকে কেনা না। এই নানের রেসিপির লিঙ্ক আমি আপনাদের আই বাটনেও দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আমি বাড়িতেই বসে আজকে রেস্টুরেন্টের মতন খাবার খেয়ে নিচ্ছি। আর আজকের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে অবশ্যই জানিয়েন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে তাহলে এবার পরের ভিডিওয়ে নতুন কোনো রান্নার সাথে।